আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বলেন পরিচালক সমিতি বলেন প্রযোজক সমিতি বলেন আর যত সমিতি বলেন না কেন আমাদের এই নীতিটা নাই আমি দীর্ঘদিন যাবৎ আছি এই চলচ্চিত্রের মানে একদিন করতে করতে প্রায় তেত্রিশ চৌত্রিশ বছরের উপর হয়ে যাচ্ছে এখানে অনেক নেতাই আছেন বিগত দিনে তারা প্রজেক্ট সমিতিতেই ছিলেন এবং অনেক সংগঠনের মধ্যে ছিলেন তারাই কিন্তু চায়না বাংলা চলচ্চিত্র চলু গোপন ভিতরে আছে আমি দীর্ঘদিন যাবত এই কথাটা বলি এবং দেখবেন এই বাংলাদেশ চলচ্চিত্রের পার্টিকুলার কোন সংগঠনের নাম বলবো না যারা অনেক কিছু চিৎকার করে চাচামুচি করে তারা এই স্নিপ্লেক্স ব্যবসায় ঢুকে কিন্তু আবার তাদের সাথে এক হয়ে গেছে আসলে স্নিপ্লেক্স শব্দটার সাথে কিন্তু আমাদের কোন সাংঘর্ষিক নেই তো মনে হচ্ছে কি জানেন যে স্নিপ্লেক্স বলতে বোধ হয় এবং বাংলা চলচ্চিত্র বোধ একটু আলাদা না ওখানেও ছবি দেখা যায় সব জায়গায় ছবি দেখা যায় কিন্তু কিন্তু কোনটাতে ভালো দেখা যায় সেটি হচ্ছে মূলত কথা দেখুন আমি কিন্তু দীর্ঘদিন জগৎ কিন্তু অনেকেই বলে যে উনি খবর রাখেন না ওনার কাছে যেতে হবে উনি কিন্তু সব খবর রাখেন কিন্তু উনি সব খবর রাখেন এই মগবাজারে দুই দিনে কি হয় কি হয় না হয় পঞ্চগড়ে কি হয় সব খবরই রাখেন কিন্তু ওনার কাছে যেসব মানুষগুলিকে মানে স্বচ্ছতার কাছে মানে জায়গায় নিয়ে যেতে পারবে না তারা তাদের তাকে ভুল বোঝানো দেখুন বাংলা চলচ্চিত্র কিন্তু আজকে আমি কিন্তু অনেক দূর থেকে আসি কিন্তু এই সভাটায় পার্টিসিপেট করার জন্য ইকবাল অনস্বীকার্য আমার চলচ্চিত্র জীবনের যতগুলি মানে প্রেমিক পুরুষ বলবো এবং প্রেমিক প্রযোজক বলবো পরিচালক বলবো এবং আছে না কিছু মানে আমরাও আছি চলচ্চিত্রে কিন্তু একটা জসিম ভাই একটা মান্না ভাই মানে পার্টিকুলার এরকম একটা ইকবাল আমি দেখেছি তো ওর যে প্রতিবাদটা এটা কিন্তু খুবই ভালো একটা দিক সাহেব আমার ছোট ভাই ও কিন্তু বলল যে আঠারো সংগঠনের অনেকে কিন্তু নাই আমি ভেবেছিলাম আজকে মিশা সদর থাকবে দীপ্ত সাহেব থাকবে হয়তো বা থাকি নেই আর পিন্টু সাহেব আপনি বোধহয় একটু ভুল বলছেন একতার জায়গাটা নাই এসব কথা বললেন না কারণ অনেকেই আছে এই খসু সাহেবকে কেন্দ্রে করে আঠারো সংগঠন থেকে সরাবে এই দাঙ্গাই তো এখন ব্যস্ত কারণ একটা খসু তো আর যুগে যুগে আসে না একটা মনে করেন যে লাইক একটা খসু কাজ করছে কিন্তু উনি কি পারফেক্টলি বুকে হাত দিয়ে বলতে পারবে যে ওনাকে হান্ড্রেড আমরা সবাই সহযোগিতা করছি এই যে পররাষ্ট্র নীতির কথাটা বলছি এই নীতিটার মধ্যে কিন্তু আসেন না এই জায়গাটি আসি উনি বলতে পারবেন না কিন্তু আমরা জানি কিন্তু ইন্টারনাল আউট ইনসাইড আউটসাইড সবটাই জানি কিন্তু অনেকেই চাইবে যে তাকে সরাই অন্য কিছু আসুক যারা একটু মানে ধামা ধরা তাদের একজন আসবে ওই জায়গাগুলি আর সবসময় আমি একটা কথা বলি চলচ্চিত্রের হার্ট মনে করি একটা কিডনি যদি আমি মনে করি সেটা পরিচালক সমিতি আরেকটা অর্গান আছে এই তিনটা অর্গান মিলেই কিন্তু শিল্পী সমিতি পরিচালক সমিতি প্রযোজক সমিতি আমার স্পষ্ট করে মনে আছে যে আগে কিন্তু লটারি করে কিন্তু ছবি সিলেক্ট করা বাংলা চলচ্চিত্র তার মধ্যে থেকে ইচ্ছা করলেই কিন্তু অনেক কিছুই হতো না হয় কি কিছু মানুষ দেখবেন যে চান্সটা কখন নেয় যখন নাকি দেখবেন একটা বাড়ির মুরুব্বি থাকে মুরুব্বি থাকে না সেই জায়গাটার থেকে কিন্তু আহ চান্সটা নেয় তো এই চান্সটাই নিচ্ছে বাংলা চলচ্চিত্র দেখেন ছবি কয়েকটা দিন আগেও কিন্তু শ্যামা কাব্য নামে একটা ছবির প্রতিবাদছে ইয়াতে তারা প্রতিবাদ করেছে এবং আজকে এই যে প্রতিবাদের